Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
কড়া নিরাপত্তা, কিন্তু দেখা নেই ভোটারদের। পূর্ব বর্ধমানের memari র দিলালপুর গ্রামে 253 নম্বর বুথে এমনই চিত্র দেখা গেল। 2024 লোকসভা নির্বাচনে ব্রিজ ও রাস্তার দাবিতে ভোট বয়কট করেছে দিলালপুর গ্রামের মানুষ। এই ভোট কেন্দ্রে মোট ভোটার 1298 জন। সকাল 10:30 পর্যন্ত 5টি ভোট পড়েছে বলে জানিয়েছে 253 নম্বর বুথের প্রিসাইডিং অফিসার। দিলালপুর গ্রামের বেশিরভাগ মানুষই কিন্তু এই নির্বাচন থেকে দূরে। ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছিলেন memari 1 নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক শতরূপা দাস। গ্রামের বিভিন্ন জায়গায় সাধারণ মানুষের জমায়েত লক্ষ্য করা গেল এদিন। সেই জমায়েত সরিয়ে দিতে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে memari থানার আধিকারিক দেবাশিস নাগের নেতৃত্বে পুলিশি টহলও দেখা গেল। দেখা গেল সশস্ত্র কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরও।
সবাই এক লেভেলে।
আমরা ভোট দিচ্ছি না, দেবো না। পাকা রাস্তা না হলে ভোট দিচ্ছি না, দেবো না।
না না, ভোট দিইনি, দেবও না, কারণ আমাদের রাস্তা ব্রিজ না হওয়ার কারণে আমরা ভোট দিচ্ছি না। পঞ্চায়েত ভোটেই, আগেরবারে পঞ্চায়েত ভোটেই আমরা ভোট বয়কট করতাম, কিন্তু নেতা মন্ত্রীরা বাড়ি বাড়ি এসে ভিক্ষা চেয়ে গেছেন, বাড়িতে বসে চা খেয়ে বুঝিয়ে গেছেন যে না, বুঝিয়ে গেছেন যে না তোমরা ভোট দাও, এক বছরের মধ্যে ব্রিজ করে দেওয়া হবে। কত তো হয়ে গেল, আজকে 20 বছর বয়স হয়ে গেল আমার, আমি তো দেখতে পেলাম না যে ব্রিজটা এরকম। আমি ছোট থেকে জ্ঞান হয়ে থেকে দেখছি ব্রিজ ভাঙা। তাহলে প্রতিশ্রুতি, মিথ্যে প্রতিশ্রুতি দেওয়ার মানে কি? এখন আমরা যখন ভোট বয়কট করেছি, তারা দুজন ফোন করছে যে ভোট দিতে এসো, ভোট দিতে এসো। তো দুটো ভোট পড়েছে, যিনি একজন ভোট দিয়েছেন তিনি মানসিক ভারসাম্যহীন, আর একজন তিনি দিয়েছেন তিনি মাতাল, তিনি নাকি। আর তারা যদি ভোট দিয়ে থাকে, ভোট দিয়েছে, যদি ব্রিজ দিয়ে তাদের আমরা যাতায়াত করতে দেবো না, কারণ ব্রিজটা সবার, ব্রিজটা সবার, কিন্তু তারা ভোট দিয়েছে কারণ তারা ব্রিজ ব্যবহার করবে না। তারা যাতে ব্রিজ না ব্যবহার করতে পারে সেটা আমরা দেখব, তারা যাতে ব্রিজ ব্যবহার না করতে পারে।
এই ভোট শেষ হয়ে যাওয়ার পরে আপনারা তো, আপনাদেরকে তো বিডিও ম্যাডাম প্রতিশ্রুতি দিয়েছেন যে ব্রিজ তৈরি করা হবে।
হ্যাঁ। হ্যাঁ।
যদি তৈরি না হয় তাহলে আপনারা কি করবেন?
আবার ভোট বয়কট। বিধানসভা আসছে, তাতেও ভোট বয়কট, পঞ্চায়েত আসবে সেটাতেও ভোট বয়কট। যতদিন না ব্রিজ রাস্তা হবে ততদিন ভোট বয়কটই থাকবে।
তুমি কি তুমি কি ভোটার না?
হ্যাঁ, আমি ভোটার।
প্রথম?
না, প্রথম না, আমি পঞ্চায়েত ভোট দিয়েছি।
আপনার নাম পরিচয়?
ইতি ঘোষ, বাড়ি দিলালপুর।
আর বলছিল যে ফোন করে মানে ডাকছে, কে ফোন করছে?
তৃণমূল কর্মী, সব কর্মীই ডাকছে যে সব পার্টিই ডাকছে যে ভোট দিয়ে যাও, ভোট দিয়ে যাও। তারা তো বলবেনই, তাই না?
মানে মূলত অভিযোগ হচ্ছে ব্রিজ, তাই তো?
হ্যাঁ, ব্রিজ, রাস্তা।
এই সমস্যাটা কতদিন ধরে হচ্ছে?
আপনারা কি ব্রিজটা দেখেছেন? ব্রিজটা না দেখলে দেখে আসুন, তাহলে আর প্রশ্নটা আপনাদের করবেন না, আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
একটা তো বোর্ড দেওয়া হয়েছিল, বোর্ড।
বোট চলে না, বোট শুধুমাত্র নামমাত্র দেওয়া হয়েছে। আমাদের নদীতে জলও নেই, আমাদের নদীতে জলও নেই। শুধু হ্যাঁ হ্যাঁ, ভোটটা কিছুই কাজ হয় না, কিছুই কাজ হয় না, নামমাত্র বোর্ডটা দিচ্ছে। বোর্ডটা দেখলে বুঝতে পারবেন বোর্ডটা ধুলো ধরা, তার মানে ব্যবহার হয় না বলেই তো ধুলো ধরা।
ব্রিজ যতদিন না হচ্ছে ভোট বয়কট থাকছে, থাকবে। ভোট।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Welcome. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee, please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।